শ্যামলীর জীবনে নতুন বন্ধুর আগমন। এবার শুরু শ্যামলীর নতুন পথ চলা। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন প্রোমোতে আপনারা দেখতে চলেছেন টেকজি গ্লোবাল কোম্পানিতে নতুন প্রজেক্টের বিষয় নিয়ে অনিকেত, অনন্যা সহ অফিসের সকল স্টাফরা মিলে তাদের কোম্পানির নতুন ইনভেস্টরের উপলক্ষে প্রোগ্রামের আয়োজন করে। সেখানে শ্যামলী নিজের হাতেই প্রোগ্রামের সকল অ্যারেঞ্জমেন্ট করে। অন্যদিকে তখনই সেই ইনভেস্টর গাড়ি থেকে নামে আর টেকজি গ্লোবাল কোম্পানিতে ঢুকতে মেয়েরা সবাই তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। শ্যামলী তখনই সেই পথ দিয়ে তাড়াহুড়ো করে যেতে লাগলে সেই বিজনেসম্যানের সাথে ধাক্কা খায়। তখন শ্যামলী ও বিজনেসম্যান একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সেটা দূর থেকে অনেকে দেখতে পেয়ে খুব কষ্ট পায়। এরপর দেখা যায় প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট দেখে বিজনেসম্যান সকলের সামনেই বলে ওঠে, খুব ভালো হয়েছে অ্যারেঞ্জমেন্ট। তখন অনন্যা সেই বিজনেসম্যানের সামনে শ্যামলীকে নিয়ে এসে বলে ওঠে, এই অ্যারেঞ্জমেন্টটা করেছে আমার দিদি। তখন বিজনেসম্যান অপলক দৃষ্টিতে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। এটা দেখে অনিকেত রেগে গিয়ে সেই বিজনেসম্যানের দিকে তাকিয়ে থাকে। নতুন কারো আগমন শ্যামলী ও অনিকেতকে আরো দূরে নিয়ে যাবে, নাকি অনিকেতের চেষ্টায় আবারও শ্যামলী অনিকেতের জীবনে ফিরে আসবে? দেখতে হলে চোখ রাখুন জি বাংলার পর্দায়।